অরি সোনা, খাঁচার দরজাটা খুলে দাও। আজকে দরজাটা খুলে দিলে আমি আর কোনো দিন কামড় দিব না। কিন্তু আমি কিভাবে খুলবো? আমি তো দরজা খুলতে পারি না। অরি সোনা, তুমি হাত দিয়ে দরজাটা উঁচু করবা, যেভাবে বেডি উঁচু করে খাঁচার দরজা, ওইভাবে। আচ্ছা ঠিক আছে, খুলে দিচ্ছি। হুম, দরজা না ঘোড়ার ডিম খুলবো। ছাড়া পাইলে তো তুই সবার আগে আমারে কামড় দিবি, তোরে চিনি না আমি। উপরে যে শুয়ে থাকবো, না থাক, নিচে বসে ওর মজা দেখবো। এমন ডাইনি ডাইনি এই চেলিটা, আমারে এখানে জীবনেও বসতে দেয়নি। এখানে শুয়ে শুয়ে এখন দেখবো তুই কেমনে দাপাস। আই, এবার আমারে তুলে দে দেখি। বেইমানের বেইমান, তুই কি ভাবছিস আমি জীবনে খাঁচা থেকে বের হতে পারবো না? যখন বের হবো আগে তোর কান ছিঁড়ে ফেলবো। আমার জায়গা থেকে ওঠ, তুই আমারে বের না করে আমার জায়গা দখল করলি। তুই আমার জায়গা থেকে ওঠ, না হলে আমি কিন্তু বের হয়ে আগে তোর মাথা ফাটাবো। শোন, বাঘ যদি খাঁচার মধ্যেও বন্দি থাকে তাহলে সে বাঘই, আর তুই বিলাই বিলাই থাকবি। ওরে বেরিয়ে আমারে বের কর। ওরে বাবা, তাই নাকি? বাঘ পাখি খাঁচার মধ্যে বন্দি হয়ে এমন ছটর ফটর করতেছে। আমার কান পরে কাটিস, তুই আগে খাঁচা থেকে বের হ। আরে বেডি, জীবনে এই প্রথম একটা ভালো কাজ করছিস।